जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, जिंदगी बे बंदगी शर्मिंदगी। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। এরে আল্লাহর বান্দা, ভালো করে বুঝো, অন্যদিকে তাকাইয়া তামাশা দেখবা না, অন্য কান্দে ওদিকে তাকায় না, তোমার চোখে কেন পানি নাই সেই চিন্তা করো। একজনে আল্লাহর মোহাব্বতে চিৎকার দেয়, তোমার মধ্যে সেই জালজালা কেন হয় না? ওরে আগুন লাগলে তো শরীরটা গরম হবে, এটাই তো স্বাভাবিক।
আগুন লাগলে তো গরম তাপ লাগবে, শরীর গরম হবে, এটাই স্বাভাবিক। আগুনের পাশে বসছো, তোমার ভাইয়ের শরীর গরম হয়, তোমার শরীর কেন গরম হয় না? কারণটা কি? তোমার ব্যাটারিতে চার্জ নাই, তোমার ইমান দুর্বল, তোমার আমল দুর্বল। মাওলার কাছে কান্না করো, হে মালিক, আজকে মানুষ হইলাম, পরিচয় দেই আমি মানুষ, কিন্তু এখনো মানুষ হতে পারি নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীর মুজিজা দেখে কালেমা পড়লেন। ওমরের মতো বান্দা নবীর কল্লা কাটতে আসিয়া সাতাশ বছরের নবীর হাতে কালেমা পড়লেন। ও নবীর আশেকের দল, আজকে তাবলীগওয়ালারা বয়ান করে, পীর সাহেবরা বয়ান করে, জুমার দিন খতিব সাহেবরা বয়ান করে। আমার মায়ার নবী মক্কা নগরীতে আসছেন এমন একটা জায়গায়, এত দামি জায়গা কেন না পাক? এর একমাত্র কারণ এই মানুষগুলো এত খারাপ হইল কেন? যেই জমিনে এত নবী আসলো, এত দামি ঘর হইল, এই মানুষগুলো অন্য জায়গা থেকে একটু ভালো হওয়ার কথা, এরা খারাপ কেন? এর যতটা জবাব আছে এর মধ্যে শ্রেষ্ঠ জবাব হলো